সাকিব আল হাসানের ভক্তদের জন্য দারুণ সুখবর। সাবেক বিশ্বসেরা অলরাউন্ডারকে আবারও জাতীয় দলে ফেরানোর উদ্যোগ নিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। বিশেষ করে যেসব ভেন্যুতে খেলার জন্য ফিট, সেখানে নির্বাচকরা সাকিবকে দলভুক্ত করবেন। দেশে বা দেশের বাইরে যে কোনো ভেন্যুতে আগামী সিরিজ থেকে তাকে দলে ডাকতে পারেন নির্বাচকরা। সাকিব আল হাসান নামটা শুধু একজন ক্রিকেটারের নয়, বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের এক আবেগ, এক আস্থা, এক গর্বের প্রতীক। অনেকদিন ধরেই ভক্তরা অপেক্ষায় ছিলেন আবার কবে জাতীয় দলের জার্সিতে দেখা হবে বিশ্বসেরা এই অলরাউন্ডারকে। অবশেষে সেই অপেক্ষার অবসান হওয়ার ইঙ্গিত দিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড। bcb র পরিচালনা পরিষদের প্রায় সাত ঘন্টার ম্যারাথন সভা শেষে আয়োজিত সংবাদ সম্মেলনে হুট করে এলো সাকিব আল হাসানের প্রসঙ্গ। হঠাৎ সাকিবকে জাতীয় দলে ফেরানোর চিন্তা করছে bcb. বোর্ড জানিয়েছে, তার ফিটনেস বিবেচনা নিয়ে নির্বাচকরা তাকে দলে অন্তর্ভুক্ত করতে পারবেন। অর্থাৎ যেসব ভেন্যুতে খেলার জন্য শারীরিকভাবে প্রস্তুত থাকবেন, সেসব সিরিজে তাকে দলে দেখা যেতে পারে। দেশে হোক বা দেশের বাইরে আগামী সিরিজগুলো থেকেই সাকিবকে দলে ডাকতে পারেন নির্বাচকরা। পুরোপুরি ফিট থাকলে বাংলাদেশের পরবর্তী হোম ও অ্যাওয়ে সিরিজে মাঠে নামার সুযোগ থাকবে অভিজ্ঞ অলরাউন্ডারের। শুধু তাই নয়, তাকে আবারও কেন্দ্র চুক্তির প্রস্তাব দিয়েছে bcb, যা তার প্রতি বোর্ডের আস্থারই বহিঃপ্রকাশ। তবে তার চলমান মামলা ও আইনি বিষয়গুলো নিয়েও সক্রিয় ভূমিকা নিতে যাচ্ছে বোর্ড। bcb সভাপতি আমিনুল ইসলাম বুলবুল এ বিষয়ে সরকারের সঙ্গে আলোচনা করবেন বলে জানা গিয়েছে। bcb র জরুরি সভা শেষে মিডিয়া কমিটির চেয়ারম্যান আমজাদ হোসেন বিষয়টি নিশ্চিত করেন। তিনি বলেন, সর্বসম্মতিক্রমে বোর্ড সিদ্ধান্ত নিয়েছে সাকিব আল হাসানকে ফিটনেস সাপেক্ষে সিলেকশনের ক্ষেত্রে বিবেচনা করা হবে। এতে জাতীয় দলে সাকিব আল হাসানের ফেরার পথ খুলে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে bcb. সব মিলিয়ে আবারও জাতীয় দলের নীল সবুজ জার্সিতে সাকিবকে দেখার স্বপ্ন নতুন করে জেগে উঠেছে কোটি ভক্তের মনে। এখন শুধু অপেক্ষা মাঠে ফেরার সেই চেনা মুহূর্তের। টি টোয়েন্টি বিশ্বকাপ না খেলতে পারলেও বাংলাদেশের সামনে আগামী সিরিজ মার্চে তিন ম্যাচের ওয়ানডে সিরিজ খেলতে সে সময় পাকিস্তানের আসার কথা। ধারণা করা হচ্ছে এই সিরিজ দিয়েই সাকিব আল হাসান জাতীয় দলে ফিরবেন।